এই মুহূর্তে উপস্থিত হয়েছি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বাসন্তী থানার ফুলমালঞ্চ গ্রাম পঞ্চায়েতের সুন্দরবন যে বাসন্তী চুনাখালী এডুকেশন ওয়েলফেয়ারের পৃষ্ঠপোষকতায় যে মানে সুন্দরবন আলমানার মিশনারি গার্লস স্কুল প্রাঙ্গণে এখানে এই মুহূর্তে পুরো বিনামূল্যে, সম্পূর্ণ বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির, চশমা প্রদান, মেডিসিন প্রদান মানে দেওয়া হচ্ছে এই আলমানার মিশনারি গার্লস স্কুল প্রাঙ্গণে বাসন্তী চুনাখালী এডুকেশন অ্যান্ড ওয়েলফেয়ার ফাউন্ডেশনের ব্যবস্থাপনায়। তো আমরা সেই দৃশ্য আপনাদেরকে দেখাবো অবশ্যই, কিন্তু তার আগে আমরা এই মুহূর্তে পেয়ে গেছি এই সুন্দরবন এলাকার বিশিষ্ট সমাজসেবী, সুন্দরবনের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ছুটে যাওয়া অসহায় মানুষের পাশে দাঁড়ানো সেই বিশিষ্ট শিক্ষক সমাজসেবী মাওলানা আনোয়ার হোসেন কাসেমিকে পেয়ে গেছি। তার সঙ্গে এ বিষয়ে বিস্তারিত কথা বলবো। দি জনতা রিপোর্টের ফেসবুক পেজে আপনাকে স্বাগত জানাই।
আপনাদেরকেও আমরা স্বাগতম জানাই, ধন্যবাদ জানাচ্ছি যে আজকের আপনারা আমাদের এই প্রোগ্রামে এসেছেন। চুনাখালী ওয়েলফেয়ার ফাউন্ডেশন বিগত দু দশক ধরে সুন্দরবনের অবহেলিত পিছিয়ে পড়া মানুষের পাশে তারা ছিল এবং আছে। শিক্ষা এবং স্বাস্থ্য এই দুটো বিষয়ের উপরে আমরা বরাবরই কাজ করে থাকি। শিক্ষার বিষয়ে আপনারা ইতিপূর্বে অনেকবার নিউজ করেছেন যে আমাদের গার্লস এবং বয়েজ মিশন আছে, প্লাস মাদ্রাসা আছে, দুটি নার্সারি স্কুল এবং একটা প্রাইমারি স্বাস্থ্যকেন্দ্র আছে। এখান থেকে প্রতি বছর গরিব অসহায় মানুষদের স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এই এলাকার মানুষ যারা চোখের সমস্যায় ভুগছেন তাদের ফ্রিতে চশমা দেওয়ার ব্যবস্থা এবং ঔষধ এবং সাথে সাথে যাদের ছানি অপারেশনের ব্যাপার আছে সেটাও আমরা ফ্রিতেই ব্যবস্থা করে দেব। বিগত দিনেও আমরা এই এলাকার অসহায় গরিব দুস্থ পরিবারের পাশে ছিলাম, এইভাবে তাদের চক্ষু পরিষেবা দেওয়া হয়েছে। আজকের আপনারা যে দৃশ্যটা দেখছেন তাই একটা অংশ বিশেষ। আমরা বরাবরই মানুষের পাশে এবং মানুষের সাথেই আছি।
তো সুন্দরবনের এক এক প্রান্ত থেকে আরেক প্রান্তে অসহায় মানুষের পাশে ছুটে চলে যান, তাদের যথাসাধ্য সাহায্য নিয়ে তাদের পাশে দাঁড়াতে। এই যে শক্তিটা, এই যে এটা আপনি কোথা থেকে পান?
অ্যাকচুয়ালি দেখুন, একজন মানুষ হিসেবে আরেকজন মানুষের পাশে দাঁড়ানো এটা আমাদের নৈতিক কর্তব্য বলে আমরা মনে করি।
কেন এই যে সৃষ্টি জীবকে বলা হয়েছে আল খালকু আয়ানুল্লাহ, এই সৃষ্টি আল্লাহ সৃষ্টি জীব, আল্লাহ পাক তৈরি করেছেন। ফলে সে যে কোনো কমিউনিটির মানুষ হোক না কেন, তার পাশে দাঁড়ানো, তার পরিষেবা দেওয়া, এটা আমাদের একদম নৈতিক কর্তব্য মনে করি। যেমন আমরা ইবাদত বন্দেগী করি, সেই জায়গায় দাঁড়িয়ে মানুষের পাশে থাকাটা এটা একটা বড় ব্যাপার। আর প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ালি জারিকা আলাইকা হাক্কুন, তোমার প্রতিবেশীরও তোমার প্রতি অধিকার আছে। ফলে আমার প্রতিবেশী সে হিন্দু হোক, মুসলিম হোক, আর জৈন হোক, আর খ্রিস্টান হোক, সে যদি অসহায় হয় তাহলে তার ক্ষুধার্ত হলে তার অন্নের ব্যবস্থা করা, গৃহহীনদের গৃহের ব্যবস্থা করা, বস্ত্রহীনদের বস্ত্রের ব্যবস্থা করা, এরকমভাবে তারা যদি অসহায় হয় এবং সুচিকিৎসা তারা যদি না পায়, তাদেরকে সুচিকিৎসা দেওয়ার জন্য চুনাখালী ওয়েলফেয়ার ফাউন্ডেশন বরাবরই এই মানুষের পাশে থেকেছে।
আর কয়েকটা দিন পরে যে মুসলিমদের জন্য মানে বিশেষ একটা মাস বললে চলে রমজান মাস, তো সেই রমজান মাসেও আমরা বিভিন্ন সময় দেখেছি আপনি বিভিন্ন রমজান কিট বিভিন্ন এলাকায় মানে অসহায় মানুষের পাশে দিয়ে তাদের পাশে দাঁড়াতে। তো এবারে ঠিক কি পরিকল্পনা আছে?
একই ব্যাপার প্রায় দু দশক ধরে চলছে। মানুষ যখন কোনো সমস্যার সম্মুখীন হয়, সে আয়লা হোক, আমফান হোক, বুলবুল হোক, আর যে কোনো প্রাকৃতিক দুর্যোগ, পাশাপাশি যেমন বললেন ঈদ, বকরা ঈদ, এই সময় আমাদের গরিব মানুষরা তারা চাল কিনে খেতে পারে না, সরকারের দেওয়া ওই চাল তাদেরই সম্বল। এরকম একটা জায়গায় দাঁড়িয়ে ফল ফ্রুটের কথা তারা ভাবতেই পারে না। তো প্রতি বছর আমরা খেজুর এবং বিভিন্ন ইফতারি সামগ্রী দিয়ে থাকি, যাতে গরিব দুস্থ এবং অসহায় মানুষ তারা সেই খাদ্য সামগ্রী ইফতার করতে পারে। এবছর আমাদের প্রোগ্রাম আছে, ইনশাল্লাহ খুব দ্রুত আমরা এই কাজ শুরু করে দেব, যাতে গরিব দুস্থ পরিবারের মুখে ইফতার পৌঁছাতে পারি আমরা।
ডক্টর রাজু খান পরিচালিত সোনালী নার্সিংহোম অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা সহ তিরিশ শয্যা বিশিষ্ট এসি কেবিন সহ পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত লাইসেন্স প্রাপ্ত সোনালী নার্সিংহোম। এখানে স্বাস্থ্যসাথী ও আরএসবিআই কার্ডের মাধ্যমে সমস্ত রকম রোগের চিকিৎসা করা হয় বিনামূল্যে। চব্বিশ ঘন্টা অভিজ্ঞ ডাক্তারবাবুরা উপস্থিত থাকেন ও ইমার্জেন্সি পরিষেবাও দেওয়া হয়। আমাদের যোগাযোগের number nine seven three three nine six three seven.